প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media। প্রিয় দর্শক, চলে এলাম নতুন একটি রিয়াকশান ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ভারত বাংলাদেশের যুদ্ধ নিয়ে। ইতিমধ্যে আপনারা অনেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধের সংজ্ঞা হয়ে উঠেছে। যে কোনো সময় ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ লাগতে পারে। তো সেই বিষয় নিয়ে আজকের একটি রিয়াকশান ভিডিও। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কোন দেশ কার পক্ষে থাকবে এই বিষয় নিয়ে আজকের আমরা ভিডিওর মাধ্যমে দেখব। ভারতের পক্ষে কোন কোন দেশ থাকবে এবং বাংলাদেশের পক্ষে কোন কোন দেশ থাকবে, চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে আসি।
বর্তমানে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো নেই। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশকে হুমকি দিয়েছে যে তারা যে কোনো সময় বাংলাদেশে আক্রমণ করতে পারে এবং বিজেপি নেতা অমিত শাহ বাংলাদেশের মানুষদেরকে উইপোকা বলেছে। সব মিলিয়ে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। এমন সময় প্রশ্ন উঠেছে, যদি বাংলাদেশ ও ভারতের যুদ্ধ হয় তাহলে কোন দেশ কার পক্ষে থাকবে? রাশিয়া, আমেরিকা, চীন ভারতের পক্ষে থাকবে নাকি বাংলাদেশের পক্ষে থাকবে? ভারত বাংলাদেশ যুদ্ধে কোন কোন দেশ বাংলাদেশকে সাপোর্ট করবে আর কোন কোন দেশ ভারতকে সাপোর্ট করবে? ভারত এবং বাংলাদেশের যুদ্ধ শুরু হলে কিছু দেশ বাংলাদেশকে অবশ্যই সাহায্য করবে। আবার যদি মিয়ানমারের সাথে যুদ্ধ শুরু হয় তাহলে এই দেশগুলোই বাংলাদেশের বিপক্ষে চলে যাবে। তো এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে যে বাংলাদেশ ভারত যুদ্ধের সময় কোন দেশ আমাদের পক্ষে থাকবে এবং কোন দেশ ভারতের পক্ষে থাকবে। ভারত এবং বাংলাদেশ যুদ্ধে চীন এবং পাকিস্তান সবার আগে বাংলাদেশকে সাপোর্ট করবে, কারণ চীন
চীন ও পাকিস্তান সবার আগে বাংলাদেশকে সাপোর্ট করবে। আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে, চীন ও পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করবে ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ হলে। চলুন আরও দেখি।
এবং পাকিস্তান এই দুটো দেশের সাথে ভারতের চরম শত্রুতা। তাই বাংলাদেশ ভারত যুদ্ধ শুরু হলে সবার আগে চীন এবং পাকিস্তান এগিয়ে আসবে। এমনকি এই দুই দেশ তাদের সীমান্ত দিয়ে ভারতে আক্রমণ করতে পারে। এছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ সব দেশগুলোই বাংলাদেশকে সমর্থন করবে। তবে বিশ্বের বাঘা বাঘা দেশ যেমন আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলো ভারতকে সমর্থন করতে পারে। ভারত এমন একটি
ইসরায়েল, আমেরিকা ভারতকে সাপোর্ট করবে। বিশ্বের বাঘা বাঘা দেশ ইসরায়েল ও আমেরিকা ভারতকে সাপোর্ট করবে।
দেশ যে দেশের আশেপাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই। তবে ভারত বাংলাদেশ যুদ্ধে এরদোগানের দেশ তুরস্ক বাংলাদেশকে সমর্থন করতেও পারে, আবার তুরস্ক বাংলাদেশকে সমর্থন নাও করতে পারে, কারণ ভারত বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র তুরস্ক থেকে ক্রয় করে থাকে। আবার বাংলাদেশ যেহেতু মুসলিম দেশ, তাছাড়া প্রতি বছর বাংলাদেশ ও তুরস্ক থেকে প্রচুর পরিমাণে অস্ত্র কিনে থাকে, তাই তুরস্ক বাংলাদেশকেও সমর্থন দিতে পারে। তবে ইদানিং ভারতের থেকে বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক আরও বেশি জোরদার হচ্ছে। এছাড়াও মধ্য
বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক আরও বেশি জোরদার হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে তুরস্ক ও বাংলাদেশের পক্ষে থাকবে।
প্রাচ্যের দেশ ইরান, সৌদি আরব, আফগানিস্তান, মিশর, আজারবাইজান ইত্যাদি মুসলিম দেশ বাংলাদেশকে সমর্থন করবে। আবার যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ লেগে যায় তাহলে কোন কোন দেশ বাংলাদেশকে সমর্থন করবে আর কোন কোন দেশ বাংলাদেশের বিপক্ষে যাবে তা একটু জেনে নিই। বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ শুরু হলে এর আগে যে দেশগুলো বাংলাদেশকে সমর্থন করেছিল তারাই আবার বাংলাদেশের বিপক্ষে চলে যেতে পারে। চায়না এবং ভারত সরাসরি মিয়ানমারকে সমর্থন করবে। প্রতিনিয়ত ভারত মিয়ানমারের কাছে বিপুল পরিমাণে সমরাস্ত্র বিক্রি করে থাকে। এমনকি কিছু বছর আগে মিয়ানমারকে একটি সাবমেরিন দিয়েছে ভারত। এছাড়াও প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলারের অস্ত্র এবং গোলাবারুদ ভারত মিয়ানমারকে বিক্রি করে থাকে।
সাবমেরিন দিয়েছে ভারত মায়ানমারকে।
এছাড়াও ভারত বিভিন্ন সময় মিয়ানমারের সাথে যুদ্ধের যৌথ মহড়া করেছে। আর যদি এবার চায়নার কথা বলি, চীনের সাথে মিয়ানমারের সম্পর্ক অনেক প্রাচীনকাল থেকে। চীন পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি দেশ। চীন এমন একটি দেশ যে দেশটিকে ভারত ভয় পায়, আর চীনের সাথে বাংলাদেশেরও অনেক ভালো সম্পর্ক। তাই
চীন এমন একটি দেশ যে দেশকে ভারত ভয় পায়, আর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো। প্রিয় দর্শক দেখলেন, চলুন ভিডিওটি আরও কন্টিনিউ করুন।
যুদ্ধের সময় চীন কোন দেশকে সাহায্য করবে এটা বলা মুশকিল। তবে চায়না দুই দেশের কাছে অস্ত্র বিক্রি করতে পারে। যুদ্ধের সময় চীন ভালো একটা ব্যবসাও করে নিতে পারে। চীন বাংলাদেশের কাছে অস্ত্র, গোলাবারুদ, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ সবকিছু বিক্রি করে থাকে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের কাছে যে পরিমাণ অস্ত্র তারা বিক্রি করে, ঠিক একই পরিমাণ অস্ত্র চায়না বিক্রি করে থাকে মিয়ানমারের কাছে। চায়না আসলে এখানে নিজেদের স্বার্থ দেখবে, আর মাঝখানে দুই দেশের যুদ্ধ আরো ভয়াবহ হয়ে উঠবে।
ও বুঝলাম।
বাংলাদেশ মিয়ানমার যুদ্ধে তুরস্ক সরাসরি বাংলাদেশকে সাহায্য করবে, কারণ মিয়ানমার রোহিঙ্গাদের উপরে অনেক বেশি অত্যাচার চালায়, আর রোহিঙ্গারা হচ্ছে মুসলিম। এছাড়া ব্রিটেনও বাংলাদেশকে সাহায্য করবে। তাছাড়া আমেরিকা, সৌদি আরব, মিশর এই দেশগুলো সরাসরি বাংলাদেশকে যুদ্ধে সাহায্য করবে।
ব্রিটেনও বাংলাদেশকে সাহায্য করবে।
এবার যদি রাশিয়ার কথা হয় তাহলে রাশিয়া বাংলাদেশকে সমর্থন করতেও পারে, আবার নাও করতে পারে, কারণ বাংলাদেশ এখন রাশিয়া থেকে আগের মতো অস্ত্র ক্রয় করে না। এখন বাংলাদেশ ইউরোপীয় দেশ এবং তুরস্ক থেকেই বেশি অস্ত্র কিনছে। এখন বাংলাদেশ বেশি অস্ত্র কেনা শুরু করেছে পাকিস্তানের কাছ থেকে। এছাড়া
আচ্ছা আচ্ছা।